হ্যালো, আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন? ভাই, আমি এই থানার নতুন ওসি, আমি আপনাদের জন্য সুসংবাদ নিয়ে আসছি। আপনারা একটু ধৈর্য সাথে আমার কথাটা বলা শুনেন। আমরা অলরেডি ইন্ডিয়ান অ্যাম্বাসেডরের সাথে কথা বলেই পরে আমি এখানে আসছি। তারা 2 দিন সময় দিয়েছে, 2 দিনের মধ্যে আপনাদের ভিসা বা অন্যান্য যেগুলো বিষয় আছে এগুলো ওনারা 2 দিনের ভিতরে সমাধান দিবে। একটু প্লিজ ভাই সবাই শান্ত হন।
পাসপোর্ট জমা দিতে কোন, পাসপোর্ট জমা দিতে কোন,
হবে ভাই, আপনাদেরকে বিশেষ বিশেষ 2টা দিন সময় দিয়েছে, 2 দিনের ভিতরে আপনাদের সকলের
পাসপোর্ট জমা
কারো পাসপোর্ট ফিরিয়ে দেওয়া যাবে না, কারো পাসপোর্ট নেবেন না, সকলের পাসপোর্ট রাখেন। তারা 2 দিনের সময় নিয়েছে, 2 দিনের ভিতরে।
এই যে হ্যালো ভাই, আন্দোলনটা তো প্রথম আন্দোলনটা তো আমি এখানে করলাম, তাই তো? আপনারা একটু শোনেন, উনি যখন বলেছে যে 2 দিনের ভিতরে আমাদের পাসপোর্ট না ভিসা দেবে, তাই না? আমরা এমন একটা লিখিত হাই কমিশনার বরাবর চাই, আপনারা আমাদের লিখিত দেবেন, আমরা এখান থেকে আপনাদের কাছে পাসপোর্ট বুঝাই দিয়ে সুষ্ঠুভাবে চলে যাব। এবং লিখিত আপনারা যে লিখিতটা দিবেন, এই লিখিত স্পষ্ট থাকবে যে প্রত্যেককে আপনারা ভিসা দেবেন। কারণ আমরা দাঁড়ান দাঁড়ান, আমরা সবাই ভিসা নিব। আমাকে কিন্তু বলেছিল আপনি পার্সোনাল ভাবে আপনার পাসপোর্টটা দিন, আপনাকে আমরা ভিসা দেবো। আমি কিন্তু নিইনি। আমি বলেছি ভিসা নিলে সবাই নিব, না নিলে কেউ নেব না। কথা হচ্ছে একটাই, ওনারা আমাদের একটা লিখিত দিবে, হাই কমিশনার বরাবর আমাদের একটা লিখিত দিবে যে আমাদের পাসপোর্টগুলো ওনারা রাখবে। ঠিক 2 দিন যেহেতু বলেছে, কাল আর পরশু দিন পর আমরা এসে সবাই ভিসা নেব। তাহলে আমাদের এইভাবে ঐক্যবদ্ধ আন্দোলন চলবো। আমরা লিখিত চাই আপনাদের কাছে।
আমাদের পাসপোর্ট এখনই জমা নেওয়া লাগবে।
এই ভাইয়ের সঙ্গে সম্পূর্ণ
পাসপোর্ট এখন জমা নিতে হবে।
আপনাদের সমস্ত দাবি দেওয়ার জন্য আমরা ভাই, এটা একটা সুন্দর একটা মার্কেট, এটা আমাদের ইন্টারন্যাশনাল একটা মার্কেট। এই মার্কেটে যেন কোনো আন্দোলন না।
আচ্ছা শোনেন, উনি যখন কথা দিয়েছে, আমি সহ আর দুই তিনজন ভাইকে নিয়ে ওনার সাথে আমরা লিখিত নিব। আপনারা সুষ্ঠুভাবে বসেন, চিল্লাপিল্লি করবেন না। এই শোনেন, আমার 40 জন থার্ড জেন্ডার বাইরে ওয়েট করছে। আপনারা যেহেতু সুষ্ঠু সমাধান দিয়েছেন, আমরা সমাধান মতোই যাব। আর আপনারা তো অফিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ওনারা সব লিখিত দিবে আমাদেরকে। আমাদের দেবে।